আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনে জামাত ইসলাম বাংলাদেশের ঘোষিত নতুন প্রার্থী ড.মোস্তফা ফয়সাল পারভেজকে নিয়ে প্রথমবারের মতো গণসংযোগ করে জামাত ইসলামের নেতাকর্মীরা। আর ১৭ জুলাই রোজ বৃহস্পতিবার মরহুম তায়েব আলীর কবর জিয়ারতের মধ্য দিয়ে তাদের কার্যক্রম শুরু করেন। এরপরে নেতাকর্মীদের নিয়ে কাহালু নন্দীগ্রামের বিভিন্ন এলাকায় গণসংযোগ চালায়। নন্দীগ্রামের এক পথসভার বক্তৃতায় ডক্টর পারভেজ বলেন, জুলাইয়ে যারা শহীদ হয়েছে তাদের হত্যাকারীদের দ্রুত বিচার করতে হবে, দ্রুত জুলাই সনদ প্রণয়ন করতে হবে, সংবিধান সংশোধন করতে হবে যাতে ফ্যাসিবাদ আবার ফিরে না আসতে পারে।
আগামী ১৯শে জুলাই ঐতিহাসিক জাতীয় সমাবেশ রেখেছে। আমরা সেই সমাবেশের মাধ্যমে দায়িত্বহীন কণ্ঠে জানাতে চাই, এই বাংলাদেশের মানুষ ২৪শে রক্ত দিয়েছিল বিপ্লবের জন্য, পরিবর্তনের জন্য। অনতিবিলম্বে সংবিধান সংস্কার করে সেই পরিবর্তনের মাধ্যমে লিভিং বিল তৈরি করে অনতিবিলম্বে নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে এসেছে, এই তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমাকে পাঠিয়েছে। ৫৩ বছরে আমরা যা অর্জন করতে পারি নাই, ৫৪ বছরে আমরা যা অর্জন করতে পারি নাই, সেই ইসলামিক মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন থেকে রোডঘাট থেকে শুরু করে সকল ক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে একটি সমৃদ্ধ, সুখী, সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য আমরা এগিয়ে এসেছি। আপনাদের প্রতি আহ্বান জানাই, আজকে জামাত ইসলামী ২৪-এর বিপ্লবে যে ভূমিকা রেখেছে, ২৪ বিপ্লবোত্তর এই বাংলাদেশকে স্টেবল করার জন্য যে ভূমিকা রেখেছে, আগামী দিনের সেই সোনার বাংলাদেশ করার জন্য, সেই রাষ্ট্র মেরামতের জন্য আমরা যে ভূমিকা এগিয়ে যাচ্ছি, আমরা জামাত ডাক্তার শফিকুর রহমান যে আহ্বান জানিয়েছে, আমরা একটি কল্যাণ রাষ্ট্রের জন্য আগামী দিনে এগিয়ে যেতে চাই।